আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? বাংলা ভাষায় কিছু প্রচলিত শব্দ আছে যেগুলো আসলে দেখা যাচ্ছে যে বাংলা হিসেবে আমরা ব্যবহার করতেছি, আসলে সেগুলো বাংলা শব্দ নয়, সেগুলো ইংরেজি শব্দ। মানে শব্দগুলো এতই প্রচলিত হয়ে গিয়েছে বা আমরা ব্যবহার করতেছি, হয়তো শুদ্ধভাবে না বা চলনসই কথা হিসেবে ব্যবহার করতেছি চলিতভাবে, যেটা আসলে ইংরেজি শব্দ কিন্তু আমরা বাংলায় ব্যবহার করতেছি। যেমন এরকম একটা প্রচলিত শব্দ আছে টেবিল, যেটা এখন বাংলা বলেই মোটামুটি মানুষ মানে, সেটা ঠিক আছে। কিন্তু এর বাইরে আরও বেশ কিছু শব্দ আছে যেগুলো আসলে ইংরেজি বলেই আমরা জানি, তারপরও আমরা এটার শুদ্ধ বাংলাটাকে ব্যবহার না করে আমাদের একদম নর্মাল যেসব সাধারণ মানুষ যারা আছেন, যারা খুব একটা ইংরেজি জানেন না বা খুব একটা পড়াশোনাগত ব্যাপারে দক্ষ নন, তারাও এই শব্দগুলোকে বাংলার মতো করেই ব্যবহার করেন। যেমন রিস্ক, রিস্ক শব্দটার অর্থ হচ্ছে ঝুঁকি, কিন্তু আপনি যখন দেখবেন যে খুব সাধারণ একটা মানুষ, খুব নর্মাল একটা দোকানদার বা একজন রিক্সাওয়ালা দেখবেন বলবে কি যে আমি খুব রিস্কে আছি, এটা এই কাজটা করা খুব রিস্ক, এটা আসলে এই রিস্কটা নিয়েন না মামা, এইভাবে করা ঠিক না। তারপর দেখুন আমি লাস্ট এক দুই মিনিটে দুটো শব্দ বলেছি, নর্মাল আর লাস্ট, যে দুটো শব্দই আমরা কথা বলার ক্ষেত্রে আমরা কিন্তু খুব সহজভাবে ব্যবহার করতেছি, মনে হয় যেন এই দুটো শব্দ বাংলা, আসলে এই দুটো শব্দ ইংরেজি। নর্মাল মানে হচ্ছে সাধারণভাবে বা সাধারণ, আর যেটা বললাম, তো এই এইরকম আরও কিছু শব্দ আছে আমি যেগুলো বলি আপনারা বুঝতে পারবেন। যেমন request, result, rest, record, decision, important, তারপর যেমন বিজ্ঞাপনকে আমরা বলি অ্যাড, বা অ্যাডটাই বলে বেশি, বা অ্যাডভার্টাইজমেন্টটা হয়তো বলে না মানুষ, অ্যাড বলে। এই টাইপের শব্দগুলো মানুষ বেশি ব্যবহার করে। যেমন বিজ্ঞাপন বা বিজ্ঞপ্তি খুব কম ব্যবহার করা হয়। বিজ্ঞপ্তির ক্ষেত্রে আমরা নোটিশটা বেশি ব্যবহার করি, যে নোটিশ দিচ্ছে বা এই টাইপের কিছু। গুরুত্বপূর্ণ না বলে ইম্পর্ট্যান্ট বলে বা ইম্পর্ট্যান্ট বলি, বা এই টাইপের একটু অপভ্রংশ টাইপের ভেঙে বলি, কিন্তু ইংরেজি বলি। কিন্তুর জায়গায় আমরা কিন্তু বাট বলি, ইংরেজি শব্দটাকেই বেশি ব্যবহার করি। এটা করলাম বাট এটা হলো না, বা এরকম হলো না কেন, এইভাবে বলি আমরা। তারপর আমরা কিন্তু সিদ্ধান্ত না বলে ডিসিশন বলি, হ্যাঁ। তারপরে রেকর্ড বলি, যে ওর তো কাজের রেকর্ড ভালো না, ওর এই কাজ দেওয়া যাবে না, এই ধরনের। যেমন রেস্টের কথা যেটা বলি, যে আমি অনেক ক্লান্ত, এখন একটু রেস্ট নিবো ভাই, আমাকে একটু পরে ফোন দিয়েন, ঠিক আছে। এই যে ফোন দিয়েন বলতেছি, এটাও কিন্তু ইংরেজি শব্দ, হ্যাঁ। তো এটার যেমন ফোনের বাংলা কি হয়, দূরলাপনি বা এই টাইপের কিছু। এই যে আমি